আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব শাড়ি কালেকশন দেখাবো। আর এই শাড়িটা তো আমি নিজেই কিনে ফেলছি। এই শাড়িটা কিন্তু অলরেডি আমার বাসায় আমি নিয়ে নিছি, যখনই নতুন কালেকশন আসছে তখনই। তো আরো অনেক কালেকশন আছে, আর এটাও যদি কেউ নিতে চান আমাদের হিউজ কালেকশন আছে, নিয়ে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে কিন্তু হচ্ছে আমাদের কাজল ভাই। আজকে আমরা চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় ঘোমটা কালেকশনে। আর ঘোমটা কালেকশন মানেই কিন্তু সব সময় নতুন নতুন সব অফার। আমরা অ্যাড্রেসটা ফার্স্টেই দিয়ে দিচ্ছি, লাস্টে আমরা অ্যাড্রেসটা বুঝিয়ে বলবো। তো ভাইয়া, আমরা এই ডিজাইনগুলো থেকে, আমি যেহেতু এইটা একটা নিচ্ছি, এইটা একটু খুলে দেখান। আপুরা বলবে কি যে কে আপু কোনটা নিচ্ছে, আমরা ওইটাই দেখবো, তখন তো সমস্যা, এই জন্য এটাই খুলাই। আর ব্লু কালারের কিন্তু, ব্লু কালারের কালেকশনটা অনেক সুন্দর, গোল্ডেনটা অনেক সুন্দর, প্রত্যেকটা অনেক সুন্দর। এটা পাথর পাথর প্রিন্ট দেখাই আমি আপনাদেরকে, খুব সুন্দর না ভাই? এটা পাথরের মতো না, সেন্ট মার্টিনের পাথর।
হ্যাঁ, এটা সেন্ট মার্টিনের পাথর।
কি সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও।
আর টার্সেল গুলো দেখেন কত সুন্দর।
টার্সেল গুলা দেখলে আমি আপনাদেরকে একদম পরে এটার ভ্লগ দিব ইনশাআল্লাহ, আপনারা পাবেন। আর এই শাড়িগুলো পরে রেগুলার যারা অফিস করেন তারা যে কি আরাম পাবেন, কারণ এগুলো একদম সফট, পরলে মনেই হবে না, হ্যাভি ফিল হবেই না, মনেই হবে না যে শাড়ি পরেছেন। এত সুন্দর কালেকশন। ভাইয়া প্রাইসিংটা একটু বলে দেন।
1500 টাকা।
1500 টাকা। 1500 টাকা বাজেট থাকলে কিন্তু নেওয়া যাবে। আর এটা কিন্তু ব্লাউজ পিসটা অনেক জোস।
এই যে এটা ব্লাউজ, ডিজাইনার ব্লাউজটা
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা কিন্তু ব্লাউজ পিসটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। আমি এইটা দেখাচ্ছি, দেখেন কালারটা, ভাই একটু তাকান, একটা ছবি নেই। দেখেন কি সুন্দর কালেকশন, ঘোমটা কালেকশন থেকে নিয়ে নিতে পারবেন আপনারা এই সুন্দর শাড়িটা। দেখেন কালারটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আমরা এর পরের কালেকশনটা দেখাবো।
এটারই কালার না, বাজের উপর দিয়ে দিয়েছে।
ভাই সব খোলা লাগবে না, খুললে ভাঁজ করতে করতে আপনাদের জীবন শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
তো এইটা দেখেন, এই যে স্টোন ডিজাইনের এই শাড়িটা, এটা হচ্ছে একটা কালার ভার্সন, প্রাইস 1500 টাকা।
এই যে কালার 1500। এই একটা কালার,
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, মোটেই লেট করবেন না। এত কালার ভার্সন কিন্তু সবসময় থাকে না, শেষ হয়ে যায়।
এই একটা কালার
আবার অনেকে কিন্তু বিয়ে শাদীতে গিফট দেওয়ার জন্য দেখা যায় যে 4টা 5টা 6টা 7টা নিয়ে থাকেন, নিতে পারবেন।
নিতে পারবে, একই কালার নিতে পারবে,
একই ডিজাইন অনেকগুলো কালার নিতে পারবেন। প্রাইস হচ্ছে একই কালার নিতে পারবে 1500।
হ্যাঁ একই কালারও নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে। 1500 টাকা।
আচ্ছা, আর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, আমরা সেটা একটু দেখি।
কোন কালারটা খুলবো?
আরেকটা ডিজাইন আর একটা কালার আমি ওখান থেকে দেখিয়ে নিয়ে আসি ডল থেকে। তো আমি এখানে কিন্তু অনেকগুলো শাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো শাড়ি থেকে এই শাড়িটা খুলেন ভাইয়া, পার্পল টাইপ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর পার্পল টাইপের ভিতর, অনেক নাইস। এই শাড়িটাও কিন্তু সিমিলার ফ্যাব্রিক কোয়ালিটি, দেখেন একদম সফট, একদম সফট।
এটা টার্সেল,
এগুলো যারা রেগুলার অফিস গোয়িং আপিরা আছেন পরলে এর চেয়ে আরামের ভাই আর কিচ্ছু নাই, এর চেয়ে আরামের আর কিচ্ছু নাই। পার্পল কালারটা কিন্তু অনেক সুন্দর, আর ব্লু কালারটা কিন্তু বাহিরে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ব্লু কালার কিন্তু বাহিরে ডলে পরানো আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। ওই ভাইয়াটাকে না, ওই শাড়িটাকে দেখেন। তো যাই হোক, আমি পরে কালেকশনটা দেখাচ্ছি। তো এই দেখেন, এটা কিন্তু অনেক অনেক নাইস।
আমি ভিডিও করার সময় কই থেকে জানি ভাইয়ারা চলে আসে। তো যাই হোক, এটার ব্লাউজের পিসটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, হ্যাঁ সুন্দর। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 1500 টাকা।
1500। 1500 ক্যাটাগরি আমাদের আরো অনেক শাড়ি আছে, আমরা এটা কালার ভার্সন গুলো দেখাই দিই।
এই যে একটা কালার,
প্রত্যেকটা কালার ভার্সন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এগুলো আলাদা ক্যাটালগ আমাদের পেজেও দেওয়া আছে।
ক্যাটালগ আছে, একদম ক্যাটালগ। আর এগুলো ইশিকার, অরিজিনাল ইশিকার শাড়ি। দেখেন, এগুলো অফিস গোয়িং আপুদের জন্য একদম অনেক অনেক উপকারী। আমি আপনাদেরকে কি বলবো, লাইফ সেভার, কারণ এগুলো পরে লং টাইম কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ঘামবেন না। আর এটা আরো কালার আছে, আরো অনেকগুলো ডিজাইন আছে, সেটাও দেখাই। আমাদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে, আমি আপনাদেরকে এই শাড়িগুলো দেখাবো। এই শাড়ির মধ্যে কোনটা খুলবো ভাইয়া? এটা ওকে।
ওকে,
কাজল ভাই আমি যেটা বলছি ওটা ওকে করে দিছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইটা কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে। এটা প্রত্যেকটা কালার ভার্সন অনেক সুন্দর। আমি আবারও বলতেছি, অফিস গোয়িং আপনি যারা আছেন এই ভিডিওটা থেকে দেখে পছন্দ করে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দুইটা করে কিন্তু নিয়ে রাখতে পারেন। এগুলো খুবই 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 আরামদায়ক। আমি একটা কথা বলে একটা টিপস দিয়ে দিই, কয়দিন শাড়ির মতো পরে মন চাইলে এটা থ্রি পিসের মতো বানায় নিতে পারবেন, কারণ এটা তো গজ কাপড়ের মতো।
হ্যাঁ আনকমন থাকবে।
খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর আরামদায়ক।
এই যে ব্লাউজ পিস,
এই দেখেন, এটা দিয়ে জামার নিচে ডিজাইন করলে এই যে কাপড়টা দিয়ে অনেক সুন্দর লাগবে, শাড়ি হিসাবেও পরতে পারবেন।
সেম ডিজাইনেরই তিনটা কালার,
এটা প্রাইসটা বলে দেই 1500 টাকা।
একই দাম 1500 টাকা।
এই শাড়িগুলো অনেক সুন্দর। ভাই হলুদটা একটু দেখান, হলুদটা।
এই একটা অ্যাশ কালার, হ্যাঁ এটা একটা অ্যাশ কালার আর এই একটা কালার, এটা তিনটা কালার, 1500 টাকা।
হ্যাঁ, তিনটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আর হলুদটা একটু দেখে, কারণ অনেকে হলুদের শাড়ির জন্য কিন্তু এসে থাকেন। আমি হলুদটা একটু দেখাচ্ছি।
এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন। আমরা একটা ভিডিওর ভিতরে আমরা আমাদের যতগুলো ডিজাইন আছে দেখিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করছি। ওয়াও, দেখেন হলুদটাও কিন্তু অনেক অনেক সুন্দর, হলুদটা অনেক অনেক সুন্দর, এবং টার্সেলটা দেখলে জাস্ট ওয়াও। আর এগুলো পরলে কিন্তু খুবই স্নিগ্ধ লাগবে, খুবই লাইট লাগবে। তো এগুলোর প্রাইসিংও হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটার পাঁচটা কালার,
হ্যাঁ, কালার গুলো দেখাই দিই আমি, সবগুলো খুলে দেখানো সম্ভব না, দোকান পুরো হালুয়া হয়ে যায়।
এই যে কালার, এই একটা কালার, এই একটা কালার, লাগলে ছবি দেবো আমরা।
লাগলে ছবি দিব বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যেই কালারটা দেখতে চাইবেন আমরা ওই কালারটা দেখাবো।
হ্যাঁ পাঁচটা কালার,
এই যে পাঁচটা কালার, প্রাইজিং হচ্ছে পাঁচ শাড়ির দাম 1500 টাকা।
1500 টাকা।
আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/1 ঘোমটা শাড়িজ। নাম্বারটা বলে দিই 01717302650। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।